অনেকেই বলেন যে বাড়িতে নাকি মিষ্টি দই বানানো ভীষণই ঝামেলার আর অনেক খাটাখাটুনির ব্যাপার, আর বানাতে গেলেও নাকি সেটা ঠিক করে জমে না আর স্বাদও ঠিকঠাক হয় না বা টেক্সচারটাও আসে না। আমি বলছি এগুলোর কিন্তু কোনোটাই ঠিক নয়। আপনি যদি কিছু সাধারণ টিপস মেনে এবং সঠিক পরিমাপ অনুযায়ী এই মিষ্টি দইটা ঘরে বানান, তাহলে কিন্তু দোকানের থেকেও ভালো মানের এবং ভেজাল ছাড়া মিষ্টি দই নিজেই তৈরি করতে পারবেন। এর জন্য সসপ্যান আগে থেকে ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দিতে হবে 3 টেবিল স্পুন মতো চিনি। আমি কিন্তু সসপ্যানটা বেশ গরম করেছিলাম, তার জন্য চিনিটা দেওয়ার পর খুব তাড়াতাড়ি এটা মেল্ট হতে শুরু করেছে এবং কিছুটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি চামচ দিয়ে এটাকে অনবরত নাড়াতে থাকবো যতক্ষণ না পুরোটা মেল্ট হয়ে গিয়ে এরকম একটা ব্রাউন কালার আসে, মানে ক্যারামেলটা তৈরি হয় ঠিকভাবে। পুরোটা যখন মেল্ট হয়ে যাবে তারপরে এতে দিয়ে দেবো হাফ লিটার পরিমাণ ফুল ক্রিম দুধ। আর দুধটা চেষ্টা করবেন ফুল ক্রিমই দিতে, তাহলে দইয়ের যে কনসিস্টেন্সিটা আসে, মানে যে টেক্সচারটা আসে, সেটা কিন্তু খুব ভালো হয়। এবারে এই দুধটা দিয়ে জাল দিতে হবে। চিন্তা করবেন না, তলায় যে ক্যারামেলটা শক্ত হয়ে জমে আছে ক্রিস্টালের মতো, সেটা কিন্তু এই দুধ জাল দিতে দিতে আস্তে আস্তে পুরো মেল্ট হবে এবং দুধের সঙ্গে মিশে গিয়ে একটা খুব সুন্দর খয়েরি মতো রং আসতে থাকবে, যেই রংটা মিষ্টি দইতে আমরা দেখতে পাই। তো এইভাবে পুরো দুধটা জাল দিয়ে যখন অনেকটাই ঘন হয়ে আসবে, তারপরে দিয়ে দেবো আরও 3 টেবিল স্পুন মতো চিনি। এটা দিচ্ছি মিষ্টির জন্য, যেহেতু এটা মিষ্টি দই। তো এবারে ভালো করে সেটাকেও মিশিয়ে নিয়ে আর একটু জাল দিয়ে গ্যাসটা অফ করে ঈষদুষ্ণ অবস্থায় নিয়ে আসবো। অন্যদিকে আরও 3 চামচ মতো টক দইকে আমি জল ঝরিয়ে রাখতে দিয়েছিলাম। সেই দইটাকে একটা বাটিতে নিয়ে ভালো করে একটা হুইস্কের সাহায্যে একদম স্মুথ করে মিশিয়ে নেব, মানে এটা একটু ফেটিয়ে নিতে হবে। তারপরে ওই ঈষদুষ্ণ দুধের থেকে 3-4 চামচ মতো নিয়ে এই দইয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এটাকেও ভালো করে ওই হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এরপরে যখন দুধটা একদম ঈষদুষ্ণ বা রুম টেম্পারেচারের কাছাকাছি চলে আসবে, তখন দইয়ের মিশ্রণটাকে তার মধ্যে দিয়ে দিতে হবে পুরোটা। একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, দুধ যেন গরম না থাকে বেশি, তাহলে কিন্তু দইয়ের মিশ্রণ দেওয়ার সঙ্গে সঙ্গে সেটা ছানা কেটে যেতে পারে। তো এবারে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস বা কিছু না থাকে। অন্যদিকে একটা মাটির ছোট্ট ভাঁড়কে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে শুকিয়ে, তার মধ্যে এই পুরো দুধের মিশ্রণটাকে ঢেলে দেব এবং এমনভাবেই ঢালবো যাতে ওপরটায় সুন্দর ফেনা জমে। তাহলে কি হবে, যখন মিষ্টি দইটা একদম রেডি হয়ে যাবে, দইয়ের যে মাথা যেটাকে আমরা বলি সেটা কিন্তু এই ফেনাটাকেই জমিয়ে করা হয়। তো এটা খেতে কিন্তু দারুণ লাগে। এবারে একটা অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে মুখটাকে ভালো করে সিল করে দিলাম।
12 ঘন্টা মতো এটাকে প্রায় গরম একটা কোনো জায়গায় রেখে দিতে হবে, যাতে দইটা খুব সুন্দরভাবে বসে যায়। তারপরে 3-4 ঘন্টা মতো ফ্রিজে রাখলে কিন্তু মিষ্টি দই একদম রেডি। এই দেখুন কি সুন্দর আমাদের মিষ্টি দই তৈরি হয়ে গেছে। চামচে করে একটু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরের টেক্সচারটা এসেছে, একদম দোকানের মতো। আর খেতে তো দোকানের থেকেও ভালো, কারণ এর মধ্যে কোনো ডালডাই ব্যবহার হয়নি। সত্যি বলতে স্বাদটা এক ঘর।